বীরভূম জেলায় তুলে দেওয়া হলো জেলা সভাপতি পদ। জেলার সার্বিক দায়িত্ব সামলাবেন মুখ্যমন্ত্রীর তৈরি করা নজনের কোর কমিটি। শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করেছে তৃণমূল, তাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, জেলায় দলের সংগঠন দেখভাল করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করে দেওয়া কোর কমিটি। আর এই তালিকা প্রকাশ হওয়ার পরেই আনন্দ উল্লাসে মেতে উঠেছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি অর্থাৎ কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখের অনুগামীরা। শুক্রবার অর্থাৎ আজ সন্ধ্যায় বীরভূমের সাঁইথিয়া সন্ধানী মোড়ে কাজল শেখের ছবি হাতে নিয়ে পথ চলতি মানুষদের মিষ্টি বিতরণ করলেন এবং আনন্দ উল্লাসে মেতে উঠলেন কাজল শেখের অনুগামীরা। SURI TIMES, Sainthia, Birbhum.
অভিষেক ব্যানার্জি! বীরভূমের তৃণমূল কংগ্রেস কোর কমিটি জিন্দাবাদ। বীরভূমের তৃণমূল কংগ্রেস কোর কমিটি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূলের তৃণমূল কংগ্রেস কোর কমিটি
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! তৃণমূল কংগ্রেস কোর কমিটি জিন্দাবাদ। বীরভূমের তৃণমূল কংগ্রেস কোর কমিটি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি! মমতা ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! তৃণমূল কংগ্রেস! তৃণমূল কংগ্রেস! অভিষেক ব্যানার্জি! বীরভূমের তৃণমূল কংগ্রেস কোর কমিটি জিন্দাবাদ। বীরভূমের তৃণমূল কংগ্রেস কোর কমিটি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি! মমতা ব্যানার্জি!